হ্যালো ভিউয়ার্স, আমি অনন্যা চলে এসেছি Coracle Bangladesh এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব জার্মানিতে আসার পর আপনারা কিভাবে কাজ অনুসন্ধান করতে পারেন। জার্মানিতে আসার সাথে সাথেই আপনাদের কাজ পেয়ে ওঠা একটু কঠিন হতে পারে, কিন্তু সঠিক পদ্ধতি অবলম্বন করলে আপনারা অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে কাজ খুঁজে পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। জার্মানিতে কোনো কাজই ছোট বড় নয়, কিন্তু জার্মানিতে এক ধরনের কাজ আছে যেগুলো আপনার শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনি পেতে পারবেন, আবার আরেক ধরনের কাজ আছে যেগুলো আপনার শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। আর এসব জবকেই সাধারণত অড জব বলা হয়ে থাকে। আর যেসব জবগুলি আপনি শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে খুঁজে পান সেগুলোকেই বলা হয় অফিস জব। সাধারণত স্টুডেন্টরা যখন নতুন নতুন জার্মানিতে আসে অনেকেই প্রেফার করে এই অড জবগুলিকে, কারণ এগুলো খুঁজে পাওয়া খুবই সহজ আর খুবই দ্রুত সময়ের মধ্যেই এই জবগুলি ম্যানেজ করা যায়। কিন্তু আমি আমার ভিডিওটি শুরু করব কিভাবে আপনারা অফিস জবগুলি খুঁজে পেতে পারেন সেসব ইনফরমেশন শেয়ার করার মাধ্যমে। অফিস জব যেহেতু আপনার শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনি খুঁজে পাবেন, সেজন্য প্রথমেই আপনার দরকার পড়বে সিভি। আর এই সিভি ক্রিয়েট করার জন্য আপনি অয়রোপাস, ক্যানভা অথবা মাইক্রোসফট ওয়ার্ড টুল ব্যবহার করতে পারেন। আপনি আপনার সিভি কিভাবে তৈরি করবেন এই সম্পর্কে আমি একটি ডেডিকেটেড ভিডিও আপলোড করে রেখেছি, আর সেটির লিঙ্ক আপনার ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনার সিভি মেক করার আগেই আমার ভিডিওটি দেখে আসুন। জার্মানিতে সিভি বানানোর ক্ষেত্রে আপনি যদি জার্মান ভাষায় একটু পারদর্শী হয়ে থাকেন তাহলে আপনার সিভিটি কিন্তু আপনি ইংলিশ ভাষার পরিবর্তে জার্মান ভাষায়ও মেক করতে পারেন। আর তার থেকেও একটি ভালো আইডিয়া হতে পারে আপনি যদি আপনার সিভি সংযুক্ত করার পাশাপাশি আপনার কভার লেটারও জব অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে সংযুক্ত করেন। জার্মানিতে জব অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে লিঙ্কডইনের পাশাপাশি কিছু জনপ্রিয় জব পোর্টাল আছে। চলুন জেনে নিই কী কী জব পোর্টালের মাধ্যমে আপনি জবে অ্যাপ্লাই করতে পারবেন, আর সেটা হোক ওয়ার্কিং স্টুডেন্ট জব বা ফুল টাইম জব। অনলাইনে চাকরির আবেদন করার জন্য নিচের ওয়েবসাইটগুলি ব্যবহার করুন। প্রথমে আছে লিঙ্কডইন, অনেক কোম্পানি সরাসরি এখানে চাকরির পোস্ট দিয়ে থাকে। তারপর আছে Indeed.de, জার্মানির সবচেয়ে বড় জব পোর্টালগুলির একটি। তারপরেই আছে স্টেপস্টোন, জার্মানিতে জব খোঁজার জন্য অন্যতম জনপ্রিয় প্ল্যাটফর্ম। তারপর আপনি জিং অ্যাপও ব্যবহার করতে পারেন, এটি আসলে জার্মান লিঙ্কডইন বলা যায়, নেটওয়ার্কিংয়ের জন্য দারুণ প্ল্যাটফর্ম। আর তার সাথেই আছে গ্লাসডোর, জবমেন্সা, ইউনিপ্লেসেস এবং হকশুল জব বোর্ডস, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য বিশেষায়িত জব পোর্টাল। জার্মানিতে জব খোঁজার ক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা পালন করে নেটওয়ার্কিং। আর এই নেটওয়ার্কিং করার জন্য আপনার বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার সেন্টারের সাথে আপনি যোগাযোগ করতে পারেন।
অনেক বিশ্ববিদ্যালয়ই তাদের স্টুডেন্টদের জন্য ইন্টার্নশিপ ও জবের তথ্য দিয়ে থাকে। মিট আপ এবং কোম্পানির ইভেন্টে অংশ নিন। বিভিন্ন স্টার্ট আপ কোম্পানি বা জনপ্রিয় কোম্পানিগুলো নিয়মিত জব ইভেন্টের আয়োজন করে থাকে, যেখানে সরাসরি রিক্রুটারদের সাথে কথা বলার সুযোগ থাকে। LinkedIn এবং জিংয়ে অ্যাক্টিভ থাকুন, আপনার প্রোফাইল আপডেটেড রাখুন এবং বিভিন্ন কোম্পানির এইচআরদের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করুন। এছাড়া আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার স্টুডেন্ট ওয়ার্কিং গ্রুপে জয়েন করতে পারেন। আপনাদের অনেকেরই কৌতূহল থাকে জার্মানিতে জব করার জন্য, বিশেষ করে অফিস জব করার জন্য জার্মান ভাষা কি বাধ্যতামূলক? সত্যি কথা বললে আপনি যদি জার্মান ভাষা না জানেন তাহলে যে আপনি কোনো অফিস জব খুঁজে পাবেন না, এটা সম্পূর্ণই ভুল ধারণা। আপনি যদি ইংলিশ ভাষায় পারদর্শী হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই অফিস জব খুঁজে পাবেন, কিন্তু পাশাপাশি যদি আপনি জার্মান ভাষাও জেনে থাকেন তাহলে এটা আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আর আপনি খুব সহজেই আপনার অফিস জব খুঁজে পেতে পারবেন। তাই আপনার উচিত ইংলিশ ভাষার পাশাপাশি জার্মান ভাষার দক্ষতাটাও একটু বাড়ানো, তাহলে আপনার জব পাওয়ার সম্ভাবনা প্রায় অনেক গুণ বেড়ে যাবে। সাধারণত আপনি যদি B1 বা B2 লেভেলের জার্মান বলতে পারেন তাহলে সেটা মোর দ্যান এনাফ। আচ্ছা, এবার আমি জব পেতে একটি টেকনিক বলবো, সেটা হচ্ছে Cold Application প্রসেস। জার্মানির কোম্পানিগুলোতে আপনি সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। অনেক সময় আপনি জব পোর্টালের সাহায্য ছাড়াও কোম্পানির ওয়েবসাইটে সরাসরি যেয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি প্রত্যেকটি কোম্পানির ওয়েবসাইটেই পেয়ে যাবেন ক্যারিয়ারে বা জবস অপশন, আর সেই অপশনগুলির মধ্যে যেটি আপনার ক্যারিয়ারের সাথে রিলেটেড সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। সাধারণত কোম্পানিগুলো এই অ্যাপ্লিকেশনগুলোকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। জার্মান কোম্পানিগুলোতে রেফারেল কিন্তু খুব ভালোভাবে ওয়ার্ক করে। তাই কোনো ভালো কোম্পানিতে কাজ করছে এমন অ্যালুমনি যদি আপনাকে রেফার করে তাহলে অন্য 10টা অ্যাপ্লিকেশনের থেকে আপনাকে কিন্তু তারা বেশি প্রায়োরিটি দিবে। আচ্ছা, এই জব অ্যাপ্লিকেশন প্রসেস তো আমি আপনাদেরকে জানালাম, কিন্তু এই জবে অ্যাপ্লাই করার আগে আপনার নিজের প্রিপারেশন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর এর জন্য আপনার স্কিল ডেভেলপ করতে হবে, কিভাবে আপনি ইন্টারভিউয়ে নিজেকে প্রেজেন্ট করবেন সেই দক্ষতা বাড়াতে হবে, আর আপনার কমিউনিকেশন খুবই ভালো হতে হবে। আর ইন্টারভিউয়ের ক্ষেত্রে প্রেজেন্টেশনে কিন্তু সব থেকে বড় ভূমিকা পালন করে। জার্মানিতে সাধারণত 2 বা 3 স্টেপে ইন্টারভিউ নেওয়া হয়ে থাকে। প্রথম স্টেপে সাধারণত এইচআর ইন্টারভিউ নিয়ে থাকে, যেখানে কিনা বিহেভিয়ারাল কোয়েশ্চেন করা হয়ে থাকে। আর সেকেন্ড স্টেপে থাকতে পারে কোনো একটি স্কিল টেস্ট ইন্টারভিউ, আর থার্ড স্টেপে হয়ে থাকে আপনি যেই টিমে কাজ করবেন সেই টিম লিডারের সাথে। কিন্তু এটা আসলে কোম্পানি আর তাদের ডিসিশনের উপরে ডিপেন্ড করে। কোনো জবে অ্যাপ্লাই করার আগে আপনাকে দেখে নিতে হবে এটা কি part time job, working student job, freelancing job নাকি মিনি জব। এছাড়াও ইন্টারভিউয়ের সময় আপনার যদি জব নিয়ে কোনো কনফিউশন থাকে তাহলে সেগুলো কিন্তু আপনি জিজ্ঞাসা করে ক্লিয়ার হয়ে নিতে পারবেন। জার্মানিতে জব করার জন্য আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার এবং ট্যাক্স আইডি খুবই গুরুত্বপূর্ণ। ঠিক যেভাবে আপনি অফিস জবে অ্যাপ্লাই করতে পারেন ঠিক একইভাবে আপনি অড জবগুলোতেও অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু কিছু কিছু অড জবের ক্ষেত্রে আপনি কিন্তু সরাসরি তাদের সাথে যে কথা বললেও আপনি পেয়ে যেতে পারেন। অনেক স্টুডেন্টরাই জানেন না যে সুপার মার্কেট, কুরিয়ার কোম্পানি ও হাসপাতালগুলোতে পার্ট টাইম কাজের প্রচুর সুযোগ থাকে। এছাড়া এক্ষেত্রেও আপনি রেফারেল প্রসেস কাজে লাগাতে পারেন।
আপনার কোনো ফ্রেন্ড বা পরিচিত কেউ যদি কোনো জায়গায় কাজ করে থাকে, তাহলে আপনি তাকে রিকোয়েস্ট করতে পারেন আপনাকে রেফার করার জন্য। জার্মানিতে চাকরি খুঁজতে কিছুটা সময় লাগতে পারে, কিন্তু আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তাই জার্মানিতে আসার পর প্রথমেই আপনার tax ID, social security number manage করুন। আপনার যদি ভিসা এক্সটেন্ড করা লাগে সেটা এক্সটেন্ড করুন। আর তার পাশাপাশি সিভি, কভার লেটার, জার্মান ভাষার দক্ষতা বাড়ান এবং বিভিন্ন স্কিল ডেভেলপ করুন। আশা করি আপনার জব খোঁজার জার্নিটি তাহলে একটু স্মুথ হয়ে যাবে। আর নেটওয়ার্কিং করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আজকের ইনফরমেশনগুলি আপনাদেরকে যদি হেল্প করে থাকে তাহলে Coracle Bangladesh এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Blocked account, health insurance, travel insurance সম্পর্কিত যে কোনো তথ্য জানতে www.coracle.de থেকে ঘুরে আসুন। আজ এই পর্যন্তই। Thanks for watching.